আসসালামু আলাইকুম। আপনার ই পাসপোর্টটি ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে কিনা এবং সেই পাসপোর্টটির আপডেট স্ট্যাটাস কি বর্তমানে আছে সেটি চেক করার জন্য শুরুতেই আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। এরপরে আমি এখান থেকে epassport.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করব। এরপরে এখান থেকে আমি বাম দিকে আপনারা খেয়াল করছেন এখানে 3 ডট রয়েছে, এই 3 ডটে আমি ক্লিক করব। এরপর স্ক্রল করে নিচের দিকে আসব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন রয়েছে। এখানে আমি যেটি চেক করব সেটি হচ্ছে চেক স্ট্যাটাস, এই অপশনটিতে আমি ক্লিক করব। স্ট্যাটাসটি চেক করার জন্য আমাকে এখানে অ্যাপ্লিকেশন আইডিটি এন্ট্রি করতে হবে। তো অ্যাপ্লিকেশন আইডিটি আমরা কোথায় পাবো? পাসপোর্টের ফাইলটি জমা দেওয়ার পরে পাসপোর্ট অফিস থেকে একটি ডেলিভারি স্লিপ দিয়েছিল এবং এই স্লিপের ঠিক উপরের হাতের বাম দিকে আমরা অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পাচ্ছি এবং সেই আইডিটি আমরা এখানে এন্ট্রি করব। অ্যাপ্লিকেশন আইডিটি খুব সতর্কতার সহিত সঠিকভাবে আমরা এখানে দেখে দেখে এন্ট্রি করব যাতে কোনো ভুল না হয়। আমাদের অ্যাপ্লিকেশন আইডিটি এন্ট্রি করানো হয়ে গিয়েছে। এরপরে আপনি এখানে আপনার জন্ম তারিখটি এন্ট্রি করবেন, যে জন্ম তারিখটি আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশনে আপনি দিয়েছিলেন বা আপনার এনআইডি কার্ডে রয়েছে সেই জন্ম তারিখটি আপনি এখানে এন্ট্রি করবেন। আমার জন্ম তারিখটি সিলেক্ট করা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে I am human এই ঘরে টিক মার্ক করলাম। এরপরে নিচের দিকে যে চেক নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ক্লিক করব। এরপর স্ক্রল করে একটু উপরের দিকে আমরা যাব চেক করার জন্য। এটা আমরা উপরের দিকে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন check application status passport issued, তার মানে আপনার পাসপোর্টটি ডেলিভারির জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গিয়েছে এবং এটি কিন্তু আপনি আপনার লোকাল অফিস থেকে কালেক্ট করতে পারবেন। এবং এটির সাথে সাথে আপনি কিন্তু কার নামে পাসপোর্টটি ইস্যু হয়েছে আপনি কিন্তু সেটিও দেখতে পাচ্ছেন। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের ই পাসপোর্টের যে স্ট্যাটাস, পাসপোর্টটি ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে কিনা বা কোথায় আছে আপনারা কিন্তু খুব সহজেইভাবে চেক করতে পারেন। আরেকটি বিষয়, যদি আপনাদের এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে চেক করে দেখতে পান যে এনরোলমেন্ট is processing, এটি দেখানোর মানে হচ্ছে যে আপনার পাসপোর্টটি এখন পর্যন্ত আপনার লোকাল অফিসেই রয়েছে, মানে যেখানে আপনি পাসপোর্টটি জমা দিয়েছেন এটি এখন পর্যন্ত ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয়নি। তার মানে আপনাকে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে পাসপোর্টটি ডেলিভারি পাওয়ার জন্য। এবং আপনার যখন এটি কমপ্লিট হয়ে যাবে তখন ওই যে পাসপোর্ট ইস্যুর এই লেখাটি চলে আসবে এখানে। ভিডিওটি দ্বারা আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। পাসপোর্ট রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।